তো আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাস্তায় নামিয়েছে। আর জি করের ঘটনায় আমাদের বোনেরা আজকে রাখি পরাচ্ছে এবং একটাই আমরা বোনেদের আশীর্বাদ দিচ্ছি যে বোনেদের সাথে ভাইয়েরা আছে এবং বোন ভাই মিলে we want justice. যে আরজি করে ঘটিয়েছে ঘটনা, সিবিআই অবিলম্বে, ভাই সবাই মিলে আন্দোলন চালিয়ে যাব। হ্যাঁ, আমরা চটিচাটা নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে রাস্তায় নামিয়েছে যে জাস্টিসের জন্য লড়াই করো। ধুতি চাটাদের আমলে তো অনেক ধর্ষণ হয়েছিল, কেউ তো কমরেডরা রাস্তায় নামিনি। গেরুয়া চাটাদের যে রাজ্যে ধর্ষণ হচ্ছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছে, কিন্তু চটি চাটার রাজ্যে আমরা রাস্তায় নেমেছি। সিবিআই যত টাল বাহানা করুক, আর জি করে যারা দোষী তাদের ফাঁসির জন্য তৃণমূল লাগাতার আন্দোলন করে যাবে, করে যাবে, করে যাবে। আর আজকে এই রাখির দিনে আমরা ভাই বোন সবাই মিলে হাতে হাত মিলিয়ে এই আন্দোলন আগামী দিন চালিয়ে যাব, এই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ।